আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটি এক সময় বেশ আনকমন রোগ হিসেবে ধরা হতো, বাট এখন কিন্তু বেশ কমন রোগ রোগ হয়ে গেছে এটি। সেটি হচ্ছে অ্যাডেনোমায়োসিস। অ্যাডেনোমায়োসিস মূলত ইউটেরাসের একটি রোগ এবং অ্যান্ডোমেট্রিওসিসের একটি পার্ট। আমাদের নারীদের প্রজননতন্ত্র সাধারণত পাঁচটি মেজর অঙ্গ দ্বারা গঠিত: ভ্যাজাইনা, সার্ভিক্স, ইউটেরাস, দুটা ফেলোপিয়ান টিউব এবং দুইটা ওভারি। এই অ্যাডেনোমায়োসিস মূলত ইউটেরাসকে ইফেক্ট করে। ইউটেরাসে সাধারণত তিনটা পার্ট থাকে বা তিনটা লেয়ার থাকে। সবচেয়ে যে ভেতরের লেয়ার তাকে বলা হয় অ্যান্ডোমেট্রিয়াম। এই অ্যান্ডোমেট্রিয়াম লেয়ারটা গ্ল্যান্ডুলার সেল দ্বারা গঠিত এবং সেকেন্ড বা মাঝের যে লেয়ার বা সবচেয়ে পুরো লেয়ারকে বলা হয় মায়োমেট্রিয়াম। এবং আমাদের যে প্রতি মাসে ব্লিডিং হয়, আমাদের যে মিনস্ট্রুয়েশন হয়, সেই ব্লিডিং কিন্তু এই মায়োমেট্রিয়াম লেয়ার থেকেই আসে। এবং সবচেয়ে বাইরের লেয়ারকে বলা হয় পেরিমেট্রিয়াম। কখনো অ্যান্ডোমেট্রিয়ামের এই কোষগুলো যদি অ্যান্ডোমেট্রিয়াম ছাড়া মায়োমেট্রিয়াম বা মাঝখানের লেয়ারে প্রবেশ করে, তখন মায়োমেট্রিয়ামে যে ব্লিডিং হয়, এই ব্লিডিং হওয়ার কারণে ইউটেরাসের সাইজটি স্বাভাবিকের চেয়ে বড় হয়ে যায়, অনেক সময় দুই গুণ বা তিন গুণ বড় হয়ে যেতে পারে। তখনই তাকে আমরা অ্যাডেনোমায়োসিস বলে থাকি। তবে অ্যাডেনোমায়োসিস অ্যান্ডোমেট্রিওসিসের একটি পার্ট। এটির কারণ বেশিরভাগ ক্ষেত্রে জানা যায়নি। তবে যদি কারো সিজারিয়ান সেকশনের হিস্ট্রি থেকে থাকে বা বাচ্চা নষ্ট হয়ে গেছে, অথবা কেউ বাচ্চা নষ্ট করেছে, কিংবা স্বাভাবিক প্রেগনেন্সির পরও অ্যাডেনোমায়োসিস গ্রো করতে পারে। তবে সবচেয়ে কমন সিমটম হচ্ছে অ্যাডেনোমায়োসিস হলে পিরিয়ডের সময় অস্বাভাবিক এবং অতিরিক্ত ব্লিডিং হয়ে থাকে। অ্যান্ডোমেট্রিওসিসের যেরকম প্রচুর ব্যথা হয়ে থাকে, অ্যাডেনোমায়োসিসে এই ব্যথার সাথে প্রচুর ব্লিডিং থাকে এবং ব্যথার চেয়ে ব্লিডিংয়ের প্রবণতা বেশি থাকে। এবং এই অতিরিক্ত যে রক্তপাত হয়, এই অতিরিক্ত রক্তপাতের কারণে অ্যানিমিয়া হতে পারে, মাথা ঘোরা, বমি বমি ভাব, এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। অ্যাডেনোমায়োসিসে যেরকম ব্লিডিং বেশি হয় এবং এই ব্লিডিং বেশি হওয়ার কারণে অনেক সময় দেখা যায় যদি কারো প্রেগনেন্সি আসতে দেরি হচ্ছে বা কোনো ধরনের কমপ্লিকেশন হচ্ছে, তখন আমরা ইউজি করলে দেখতে পাই যে ইউটেরাস নর্মাল সাইজের চেয়ে দুই গুণ বা তিন গুণ বড় হয়ে গেছে। তখনই আমরা বুঝতে পারি যে এই রোগীর অ্যাডেনোমায়োসিস হতে পারে। তবে অনেক সময় অ্যাবনর্মাল ইউটেরাইন ব্লিডিং হতে পারে, স্বামী সহবাসে ব্যথা হতে পারে, অ্যান্ডোমেট্রিওসিস বা ফাইব্রয়েড এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। তবে এই ধরনের সিমটম থাকলে আমরা আলট্রাসাউন্ড করে কনফার্ম হতে পারি। তবে আলট্রাসাউন্ডে অনেক সময় নোডিউল দেখা যায় বা ইউটেরাস যেহেতু সাইজে বড় হয়ে যায় তখন এটাকে ফাইব্রয়েডের মতো মনে হয়, কিন্তু ফাইব্রয়েড এবং অ্যাডেনোমায়োসিস কিন্তু এক জিনিস নয়।
ফাইব্রয়েড হচ্ছে ইউটেরাসের এক ধরনের টিউমার। সেক্ষেত্রে আমরা যদি একটা এমআরআই স্ক্যান করি, সেই এমআরআই স্ক্যান করলে আমরা কনফার্ম হতে পারি সেটা ফাইব্রয়েড নাকি অ্যাডেনোমায়োসিস। যদি কারো অ্যাডেনোমায়োসিস হয়ে থাকে তাহলে আমার পরামর্শ থাকবে যে আপনারা কোনো সার্জিক্যাল স্টেপ নেবেন না। সার্জারির পরে অনেক ধরনের কমপ্লিকেশন হতে পারে। সেক্ষেত্রে যারা অবিবাহিত আছেন কিংবা যাদের ফ্যামিলি ইনকমপ্লিট আছে তাদের কিছু কমপ্লিকেশন তৈরি হতে পারে পরবর্তীতে। হোমিওপ্যাথিতে অ্যাডেনোমায়োসিসের খুব ভালো মেডিসিন আছে, তাই যদি আপনার এই ধরনের সমস্যা থেকে থাকে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যান এবং পরামর্শ গ্রহণ করুন এবং সঠিক চিকিৎসা গ্রহণ করুন। ধন্যবাদ।